যতই ব্যস্ত থাকি না কেন, সপ্তাহে একদিন বাসা থেকে বের হয়ে বান্ধবীর সাথে সারাদিন আড্ডা দেওয়া, খাওয়া দাওয়া করা, মজা করা একদমই মিস করি না। সো ফ্রাইডে মানে একটু ঘোরাঘুরি করা। তো সকালে ঘুম থেকে উঠেই আগে হচ্ছে আমি আমার হেয়ারে হেয়ার মাস্ক লাগাবো। ভাইরাল এই কোটা হেয়ার মাস্কটা এখন আমার সবচেয়ে পছন্দের একটা হেয়ার মাস্ক। এই ভাইরাল হেয়ার মাস্কটা কিন্তু এখন অনেক নকল কপি বের হয়ে গেছে, তাই এটা অরিজিনালটা তোমরা পেয়ে যাবা গ্ল্যামার কসমেটিক্স শপ পেজে, উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো আমার সবকিছু মিস হয়ে গেল, আমার এই হেয়ার মাস্কটা ব্যবহার করা একদমই মিস হয় না। সপ্তাহে দুই দিন আমি হেয়ার মাস্কটা অবশ্যই ব্যবহার করি, সোমবার এবং শুক্রবার। যেহেতু শুক্রবার আমার বের হওয়া হয় আর সপ্তাহের মাঝখানে সোমবার বা মঙ্গলবার আমি এটা ব্যবহার করি। একোটা ক্যারাটিন ট্রিটমেন্ট ডাবল কেয়ার মাস্কটা কিন্তু থাইল্যান্ডের একটা হেয়ার মাস্ক, যেটা হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল এর থাকবে। তো এই হেয়ার মাস্কটা যাদের চুল কালার করা বা চুল একদম ড্যামেজ হয়ে গেছে তাদের জন্য বেস্ট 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 একটা হেয়ার মাস্ক। এটা আমি ব্যবহার করে জাস্ট ফ্যান হয়ে গেছি। আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট রেকমেন্ড করবো, তোমরা চুলের যত্নে অবশ্যই এই কোটা হেয়ার মাস্কটা রাখবা। এটা ব্যবহার করার নিয়ম একদমই ইজি। প্রথমে তোমাদের চুলটাকে শ্যাম্পু করে নিতে হবে। ধরো আজকে শ্যাম্পু করলা, কালকে হচ্ছে একদম শুকনা চুলে ধোয়া চুলটাতে তোমরা সুন্দর করে মাঝখান থেকে একদম নিচ পর্যন্ত হেয়ার মাস্কটা লাগাবা। তারপর বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য রেখে তারপর ভালো করে ধুয়ে ফেললেই হবে। এটা তোমরা সপ্তাহে দুইবার ব্যবহার করতে পারবা। আর এটা দেওয়ার পর চুলের যে স্মেলটা, এটা মানে পুরো এক সপ্তাহ জুড়ে থাকবে। চুল থেকে এত সুন্দর একটা স্মেল আসে, তোমরা ব্যবহার করলে জাস্ট ফ্যান হয়ে যাবা। আর এটা শুধু চুলটাকে সিল্কি এবং শাইনি করে না, সাথে কিন্তু চুল পড়া কমায়, চুলের ঘনত্ব বাড়ায়। তো এই মাস্কটা তোমরা মাস্ট নিয়ে নিবা। গ্ল্যামার কসমেটিক্স শপ পেজে তোমরা অরিজিনালটা পেয়ে যাবা। চুলটা এত সুন্দর লাগে এটা ব্যবহার করার পর, তোমরা নিজেরা ব্যবহার করেই ফ্যান হয়ে যাবা। সো সবাই দ্রুত অর্ডার করে ফেলো। সো আফটার ওয়াশ হেয়ারটা দেখো স্মুথ, সিল্কি অ্যান্ড শাইনি থাকবে, এত বেশি সুন্দর অ্যান্ড স্মেলটা অনেকক্ষণ থাকে, যেটা সব থেকে ভালো লাগছে আমার। সো এরপর আমি রেডি হয়ে বের হয়ে গেলাম, আমার ফ্রেন্ডও চলে আসছে। আমরা আজকেও লেভেল সেভেনে চলে আসছি। আর আমরা এখানেই সবসময় মিট করি, এখানে অনেক লং টাইম আড্ডা দেই। যেহেতু আমরা এখানে রেগুলার আসি তাই আমাদের এটাই কমফোর্ট প্লেস। অ্যান্ড এখানে হচ্ছে এসে আমরা সন্ধ্যার সময় খাবারগুলো অর্ডার করি, আমরা হচ্ছে বিকেলে আসি। তো আমরা এখানে আমাদের ফেভারিট আলফ্রেদো পাস্তাটা অর্ডার করি, সাথে মোমো অর্ডার করি। রাফির আজকে খুব ক্রেভিং হচ্ছিল এই আলফ্রেদো পাস্তার। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়তেছিল, ওয়েদারটাও জোস ছিল, তো গরম গরম পাস্তা খেতে খুবই মজা লাগতেছিল। আর লেভেল সেভেনের এই আলফ্রেদো পাস্তাটা, ও my goodness, যারা একবার খাবা জাস্ট ফ্যান হয়ে যাবা, যারা হচ্ছে পাস্তা লাভার আছো। তো এই পাস্তাটা খুবই মজার হয়, আমরা সবসময় আসলে এখান থেকে খাই, বা আমাদের যখন যে খাবারের ক্রেভিং হয় আমরা ওইটাই খাই। তো এরপর হচ্ছে আমরা স্টিম মোমোটা খাচ্ছি। মোমোর সাথে গ্রিন চাটনিটা দিয়ে খেতে খুবই মজা লাগে। আর তাদের স্টাফিংও খুব ভালো দেয়, বেশ ভালো পরিমাণে স্টাফিং থাকে। মোমোটাও খুব মজা, যারা মোমো লাভার আছো তারা এখান থেকে মোমো ট্রাই করতে পারো। তো আমরা খাওয়া দাওয়া করতে করতে এখানে বাহিরে তো বৃষ্টি, আমরা আটকে গেছি, মানে আর বাসায় যেতে পারতেছি না, এমন বৃষ্টি নামছে। তো আমরা এখানে বৃষ্টি এনজয় করতেছিলাম, মানে এখানে গ্লাস থেকে দেখতেছিলাম বৃষ্টি। দেন এই তো আমি কিছু স্ন্যাপ নিলাম। তো বৃষ্টি দেখতে দেখতে ভাবলাম যে আমরা একটু উপরে চলে যাই রুফটপে, ওইখানে যেয়ে একটু বৃষ্টিতে ভিজি, মানে কি ইচ্ছে করতেছিল তাই সাথে সাথে চলে গেলাম। দেন আমরা হালকা একটু বৃষ্টিতে ভিজলাম, একটু স্ন্যাপ নিলাম। আজকের দিনটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক আড্ডা দিছি, মজা করছি অ্যান্ড লং টাইম আড্ডা দিছি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you so much for watching, bye.